দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, বড় খোচাবাড়ী হাটে রয়েছি আমরা। এগুলো দেখছেন, এগুলো সবগুলোই কিন্তু গাভী, দেশাল এবং শাহিওয়াল সিন্ধি জাতের গাভী। তো প্রথমে শাহিওয়াল সিন্ধি, এরপরে দেশাল জাতের গাভী গরুর আজকের আপডেট কিছু তথ্য দিতে চাই আপনাদের। মঙ্গলবার আজ ২৭ ডিসেম্বর ২০২২, শনিবার মঙ্গলবারে হাট বসে। মঙ্গলবারের হাটটা বড় হয়, শনিবারের হাটটা ছোট হয়। আমরা এখানে একটা দেখছি গাভী, বাচ্চাটা বেশ আকর্ষণীয়, সাথে গাভী। আমরা ভাই কথা বলছি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
একটু পিছন দিকে ভাইয়া, ভালো আছেন?
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ ভালো আছি।
আপনার গায়ে বাচ্চা শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, আমার সার বাচ্চা, সার।
গাভীটা কয় দাঁত ভাই?
গাভীটার বয়স নতুন দোকান হয়েছে।
জোয়ান হয়েছে। আচ্ছা আচ্ছা, তো কি অবস্থা বলেন তো, গায়ে বাচ্চায় কত দাম চাচ্ছিলেন?
গাই বাচ্চার দাম চাই 120।
120। দুধ কেমন দেয়?
দুধ দেয় এখন বর্তমানে 2.5-3।
2.5-3।
বাচ্চাটা বড় হয়েছে, দাম 95 করে, লাখ ভাঙবো 95।
দাম কত বলছে ভাই? 95। কেমন ফিনিশিং এর চিন্তা ভাবনা?
এই কম বেশি 100-র মধ্যে বেচা কিনি করে পালাম,
100-র মধ্যে, মানে কিছু তো কম হবে 100 থেকে নাকি?
হইলেও দিয়া থুয়া পালাম।
কত আনুমানিক?
ওই 5-6 হাজার কম হইলেও দিব।
1000 থেকে 1 লাখ থেকে 500 1000 কম, 1000 থেকে 500 1000 কম। দেখছেন এই যে এইটা দাম কি একটু বেড়ে গেছে না?
বাজার একটু কিছুদিন আগের থেকে বেশি।
কিছুদিন আগে থেকে একটু বেড়ে গেছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা এই পাশে একটা দেখছি ভাই, কি দেশি ভাই? হ্যাঁ, বকনা বাচ্চা না? গাভীটা কয় দাঁত ভাই? কত দাম চাচ্ছিলেন? 105। 6 দাঁতের গাভী, সাথে বকনা বাচ্চা, 105 চাওয়া দাম।
এইটা না আগে ওই খালি গোটা কুরবানি 50 জন্ম।
কত বলছে ভাইজান? 80-85। বেচা বিক্রি লাস্ট চিন্তা ভাবনা? 90। 80-85 বলছে, 90,000 হলে বিক্রি করতে চাই। 6 দাঁত বয়সের গাভী। দুধ কতটুকু হয়?
এই যে বোট একটা একটা গেল, এই একটা গেল, এই যে একটা গেল, আর কোটা যাচ্ছি, আর ঘুরো
2 কেজি। কি ঠিক আছে, ঠিক আছে, বাট ঠিক আছে, সব ঠিক আছে।
বা ঠিক আছে, সব ঠিক আছে ভাই। বস 4 6 বিক্রি করবো।
কিনছেন না বিক্রি করছেন? বিক্রি করবেন। কে কিনতে চাইলো?
ওইটা ভিডিও করা হয়ে গেছিল,
এটা হয়নি, দামে হয়নি, দামে দামে করে নি আর।
দামে হয়নি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বকনা বাচ্চা না ভাই এটা? বকনা বাচ্চা। গাভীটা কয় দাঁত ভাই? জোয়ান, জোয়ান গাভী, বকনা বাচ্চা। কত দাম চাচ্ছিলেন গাই বাচ্চায়? ৮৫। কত বলছে এখন পর্যন্ত? ৭২ ৭৩। ৮৫ চাচ্ছে, ৭২ ৭৩ বলছে। কত হলে ছাড়বেন? ৭৫ ৭৬ হলে বিক্রি হবে। এই যে এটা। দুধ কতটুকু হয়? ২ কেজি। ঠিক আছে, ধন্যবাদ। ২ কেজি দুধের গাভী, সাথে বকনা বাচ্চা, ৭৫-৭৬ হাজার হলে উনি বিক্রি করতে চায়। এটা বাচ্চা কোনটার? এটার বাচ্চা ছাড়ি দিচ্ছেন, পালাবে না? আড়িয়া বাচ্চা। গাভীটা কয়টা দাঁত? ২ দাঁত। প্রথম বাচ্চা নাকি? কত দাম? কত? ৮০। কাস্টমারে কত কয়? ৭০ ৭২। বেচা বিক্রির চিন্তা ভাবনা? ৭৫-এর ভিতরে। দুধ কতটুকু পান? কতটুকু? ২ কেজি। ও তোর মায়ের কাছে সবসময় থাকছে নাকি?
বাচ্চা তো খায়।
২ কেজি। আমরা একটু দেখি এই পাশে। ৪ দাঁত বয়স। ওলানটা তো বেশ নামানো আছে। বেচা কেনা নাই কেন? দাম নাকি বাড়ি গেছে? কম
দাম কম, কম গ্রাহকে নাই,
গ্রাহকে নাই তাই নাকি? কয়টা নিয়ে এসেছেন? হ্যাঁ, ৩টা। বেচা বিক্রি একটাও নাই? আচ্ছা আচ্ছা, কি বললেন আপনারটা আউ করে না?
৭৫ বলতেছে।
৭৫ বলতেছে, তো দিবেন না কেন?
১ লাখ 10 দাম নাকি?
হ্যাঁ, এটা গরু না সোনা? তাই ১,১০,০০০ হয়। এটা পাগলা হয়েছে মানুষে। ভাইয়া কি অবস্থা বলেন তো, এটা কত চাচ্ছিলেন?
এটা কয়টা? ৭০।
৭০ বলছে। বকনা বাচ্চা না? বেটে বাচ্চা। আর আপনি কত চাইলেন ফিনিশিং এ লাস্ট? কত চাইলেন লাস্ট?
লাস্টে ৭৫।
৭৫। ৭০ বলছে বললেন না? ৭০ কয়, লাস্ট চাচ্ছে ৭৫।
দেখা দেখি চলছে এখানে,
তুই দাম লাগাতে পারছি এই দাম তুই কিন্তু এই পাপ যে না করিবা তাহলেই কিন্তু গোটা বুঝতে পারবে। মেলা না না দাম ঠিক আছে কিন্তু কম পড়ছে
দাম দর চলছে। এই যে এইটা গাভী
দাম কত হচ্ছে?
এমনি তো দেখি হবে গরুটা আড়াটা বাচ্চাটা
সাথে ক্রস বাচ্চা, ক্রস।
না ফিরে যান ফিরে যান।
হ্যাঁ বকনা বকনা,
জিবা সাদা, জিবা সাদা
না না বেটি বেটি
বেটি বেটি, হ্যাঁ বকনা।
তুই গোটা নিব কোনো মাঙ্গা মাঙ্গি 2000 নিব না
2000 বলতে কত চাচা?
62 চাই।
62। আর ভাই কত বলছে?
আমি করছি 6000।
56। 56 আর 500।
দিলা কই না বাবা,
ও না না ঠিক আছে ঠিক আছে, আমরা আস্তে আস্তে বলবো।
ওইটার জন্য আমরা আসতে বলছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। 56 এবং 62।
বুঝি হয় বাবা
না না ঠিক আছে ঠিক আছে, না আপনাদের ব্যবসার জিনিস বুঝতে হবে। হ্যাঁ
গরুগুলা
56 এবং 62। এনারা কিন্তু কানে কানে কথা বলে। আর এর পিছনে কারণ হচ্ছে দেখবেন যে এই যে এখানে ইনি দাম করছে, পাশে আরো একজন দাঁড়ায় থাকে। ইনি যখন দাম বলে একটা, তখন পাশে 2-1 হাজার বাড়ায় দিয়ে নিয়ে নেয়, যার কারণে কিন্তু ইনারা কে কত টাকা দাম বলতেছে এটা কিন্তু টপ সিক্রেটের মধ্যেই রেখে দেয়। ভাই এটা কত দাম উঠছে ভাই? 44 বলছে। আর আপনি কত চাইলেন ফিনিশিং এ?
লাস্টে 48।
48। বকনা বাচ্চা। গাভীটা কয় দাঁতের ভাইয়া? গাভীটা কয় দাঁতের? 4 দাঁত। 44 এবং 48। তো দর্শক শ্রোতা ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।